ভালোবাসা সবসময় মুখে বলা হয় না। অনেক সময় মেয়েরা তাদের অনুভূতি লুকিয়ে রাখে আচরণের আড়ালে। কথায় না বললেও ব্যবহারেই ধরা পড়ে মনের গভীর অনুভূতি। আপনি হয়তো ভাবছেন, সে কি আমাকে শুধু বন্ধু ভাবে, নাকি আমার জন্য তার মনে বিশেষ কিছু আছে? আজকের এই ভিডিওতে আমি জানাবো মেয়েটির ব্যবহারে কোন ৬টি লক্ষণ দেখলে নিশ্চিত বুঝবেন সে আপনাকে নিয়ে দিনরাত স্বপ্ন দেখছে। এই লক্ষণগুলো খুব সূক্ষ্ম, কিন্তু একবার বুঝতে পারলে আর সন্দেহ থাকবে না। লক্ষণ ১, আপনাকে দেখলে তার আচরণ হঠাৎ বদলে যায়। আপনি খেয়াল করলে দেখবেন সে সবার সাথে যেমন স্বাভাবিক থাকে, আপনার সামনে ঠিক তেমন থাকে না। আপনার সামনে সে একটু নার্ভাস, কথায় জড়তা, কখনো বেশি হাসি, কখনো অকারণে চুপ, চোখে লুকানো উত্তেজনা। এই আচরণ আসলে ভেতরের অনুভূতির প্রতিফলন, কারণ আপনি তার কাছে সাধারণ কেউ নন। যাকে নিয়ে স্বপ্ন দেখা হয় তার সামনে মানুষ নিজের অজান্তেই বদলে যায়। লক্ষণ ২, ছোট বিষয়েও সে আপনাকে নিয়ে ভাবতে থাকে। আপনি অসুস্থ, সে বারবার জিজ্ঞেস করে এখন কেমন আছো? আপনি একটু চুপ, সে টের পেয়ে যায় মন খারাপ নাকি। আপনার খাওয়া, আপনার ঘুম, আপনার মন মেজাজ, এইসব ছোট বিষয় তার মাথায় ঘুরতে থাকে। কারণ সে শুধু আপনাকে পছন্দ করে না, সে আপনাকে ভাবনার অংশ বানিয়ে ফেলেছে। লক্ষণ ৩, সে আপনাকে নিয়ে কল্পনার কথা ইঙ্গিতে প্রকাশ করে। সে সরাসরি বলবে না আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, কিন্তু বলবে এমন কথা, এই জায়গাটা একদিন তোমার সাথে যেতে ইচ্ছে করে, তুমি থাকলে ব্যাপারটা আরও ভালো হতো, তোমার সাথে কথা বললে সময়টা কেমন যেন চলে যায়। এই কথাগুলো আসলে তার কল্পনার দরজা খুলে দেয়, যেখানে আপনি প্রধান চরিত্র। লক্ষণ ৪, সে আপনার কথায় অস্বাভাবিক গুরুত্ব দেয়। আপনি যা বলেন সে মন দিয়ে শোনে, পরে সেটার কথা মনে রাখে, সুযোগ পেলে আবার উল্লেখ করে। আপনি হয়তো ভুলেই গেছেন, কিন্তু সে ভোলে না, কারণ যাকে মনে জায়গা দেয়া হয় তার কথাও মনের গভীরে জমা থাকে। এটা পরিষ্কার লক্ষণ, সে আপনাকে হৃদয় দিয়ে গ্রহণ করেছে।
লক্ষণ ৫, আপনার অনুপস্থিতিতে সে অস্থির হয়ে ওঠে। আপনি কয়েকদিন কথা না বললে সে নিজে থেকে মেসেজ দেয়, হালকা অভিমান দেখায়, বলে আজকাল খুব ব্যস্ত হয়ে গেছো। এই অস্থিরতা আসে তখনই যখন কেউ কারো দৈনন্দিন জীবনের অভ্যাস হয়ে যায়। আপনি না থাকলে তার দিনটা অসম্পূর্ণ লাগে। লক্ষণ ৬, সে ভবিষ্যতের কথা বলতে গিয়ে আপনাকে জড়িয়ে ফেলে। সে হয়তো বলবে, ভবিষ্যতে আমি এমন জীবন চাই, একজন মানুষ চাই যে আমাকে বুঝবে। আর খেয়াল করলে দেখবেন তার কথার মানুষটির মধ্যে আপনার ছায়া স্পষ্ট। সে সরাসরি নাম নেয় না, কিন্তু ইঙ্গিতে বুঝিয়ে দেয় সেই মানুষটা আপনি। কারণ যে মানুষকে নিয়ে স্বপ্ন দেখা হয় তাকেই ভবিষ্যতের গল্পে বসানো হয়। কেন মেয়েরা সরাসরি বলে না? অনেক মেয়ে প্রত্যাখ্যানের ভয়ে, আত্মসম্মানের কারণে, সমাজের চাপের জন্য নিজের অনুভূতি লুকিয়ে রাখে। কিন্তু মন তো আর লুকিয়ে রাখা যায় না। মন কথা বলে, ব্যবহার দিয়ে, চোখ দিয়ে, নীরব যত্ন দিয়ে। আপনি যদি এই লক্ষণগুলো দেখেন, কি করবেন? তার অনুভূতিকে সম্মান করুন, তাড়াহুড়ো করবেন না, তাকে নিরাপদ অনুভব করান, ধীরে ধীরে বিশ্বাস করে তুলুন। মনে রাখবেন, সত্যিকারের অনুভূতি চাপ দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে সুন্দর হয়। ভালোবাসা সব সময় বড় বড় কথায় প্রকাশ পায় না। অনেক সময় ভালোবাসা জন্ম নেয় নীরবতায়, বেড়ে ওঠে আচরণে, আর শক্ত হয় বিশ্বাসে। একটি মেয়ের মন যখন কারো দিকে ধীরে ধীরে ঝুঁকে পড়ে, তখন সে নিজের অজান্তেই সেই মানুষটিকে ঘিরে স্বপ্ন বুনতে শুরু করে। সে হয়তো কখনো বলেনি আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার চোখ, তার অপেক্ষা, তার অযথা খোঁজ নেওয়া সব কিছুই বলে দেয় আপনি তার ভাবনার কেন্দ্রে আছেন। যে মেয়েটি আপনাকে নিয়ে দিনরাত স্বপ্ন দেখে, সে আপনাকে শুধুই একজন মানুষ হিসেবে দেখে না, সে আপনাকে দেখে নিরাপত্তা হিসেবে, একটি নির্ভরতার জায়গা হিসেবে, আর একটি সম্ভাব্য ভবিষ্যতের গল্প হিসেবে। এই কারণেই সে আপনার কথায় এত মনোযোগ দেয়।
এই কারণেই আপনার অনুপস্থিতি তাকে অস্থির করে তোলে, আর এই কারণেই সে নিজের ভবিষ্যতের কল্পনায় বারবার আপনাকে জড়িয়ে ফেলে নাম না বলেও। কিন্তু মনে রাখতে হবে, সব মেয়ে সাহসী হয় না অনুভূতি প্রকাশে। অনেকে নিজের অনুভূতিকে লুকিয়ে রাখে ভয়ের আড়ালে, ভয় প্রত্যাখ্যানের, ভয় ভুল বোঝাবুঝির, ভয় সম্পর্ক হারানোর। তাই সে সরাসরি কিছু না বলে নিজের ভালোবাসাকে প্রকাশ করে ব্যবহার দিয়ে। এখানেই আপনার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যদি আপনি এই লক্ষণগুলো বুঝেও অবহেলা করেন, তাহলে একটি নীরব ভালোবাসা নীরবেই ভেঙে যেতে পারে। কিন্তু যদি আপনি বুঝে ধীরে এগোন, তার অনুভূতিকে সম্মান করেন, তাকে নিরাপদ অনুভব করান, তাহলে সেই নীরব স্বপ্ন একদিন সুন্দর বাস্তবতায় রূপ নিতে পারে। ভালোবাসা মানে তাড়াহুড়ো নয়, ভালোবাসা মানে চাপ নয়, ভালোবাসা মানে একে অপরকে বোঝা, সময় দেওয়া আর অনুভব করা। যে মেয়েটি আপনাকে নিয়ে স্বপ্ন দেখে, সে চায় না আপনি হঠাৎ সব কিছু পাল্টে ফেলুন। সে চায় আপনি যেমন আছেন তেমনই থেকে তার পাশে থাকুন। একটু যত্ন, একটু সময় আর একটু আন্তরিকতা, এই তিনটুকুই তার কাছে অমূল্য। আর যদি আপনার মনেও তার জন্য কিছু থাকে, তাহলে নিজের অনুভূতিকে লুকিয়ে রাখবেন না। ভদ্রতা, সম্মান আর সততার সাথে এগিয়ে যান, কারণ দুইজনের নীরব অনুভূতি একসাথে হলে সেই সম্পর্ক হয় সবচেয়ে গভীর ও স্থায়ী। একটা কথা মনে রাখবেন, সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু কিছু স্বপ্ন মানুষকে বদলে দেয়। আর যদি কোনো মেয়ে আপনাকে নিয়ে দিনরাত স্বপ্ন দেখে, তাহলে আপনি ইতিমধ্যেই তার জীবনে বিশেষ একজন। এই অনুভূতিকে অবহেলা করবেন না, কারণ নীরব ভালোবাসা শব্দের চেয়েও অনেক বেশি শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও সম্পর্কভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।